Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমরাও ভালো আছি। আর এখন কাইব টিউশনে যাবে, কাইবকে দিতে যাব আমরা, সেই জন্য রেডি হয়ে গেছি। আর এই যে আপনারা চলুন আমাদের সঙ্গে। কাইব আসছিস? আয় চল আয়।
এগুলোকে শুধুই ফোন দিই।
ওই যে কাইব আসছে।
আমার পায়ের কাছে।
বিড়ালটা ছুটে চলে গেল একদম। কাইব চলে এসো, আমরা আগে যাচ্ছি। হ্যাঁ চলো কাইব।
আমার পায়ের কাছে।
কাইব তুমি ম্যাডামের পড়া করেছো তো?
হ্যাঁ করেছি।
ঠিক আছে, জেনে তো গেলে অন্য কেউ যদি করতে চায় ভালো কোনো মানে টাকা জমানোর বারে।
অ্যামাউন্ট কত থেকে শুরু? অ্যামাউন্ট কি মান্থলি নাকি ইয়ারলি?
মান্থলিও করতে পারে, কোয়ার্টারলি, যে যেরকম টাকা রাখে।
আমি পেছনের দিকটা তুলছি, কেউ বুঝতেই পারবেন। তো আমরা কি করে হাই রোড পেরোই দেখুন আজকে। এই দেখুন, চলো চলো, মোটর সাইকেল আসছে এইদিকে, দাঁড়াও। সূর্য এখন ডুববে, সূর্য আসতে যাচ্ছে, কি সুন্দর। কাইব বলছে একবার আমাদের বাড়িটা পর্যন্ত দেখিয়ে দাও ভিডিওতে, আমি কোথায় পড়তে যাই। এটা একটা পুকুর, এই যে কাইব এবারে গেট দিয়ে ঢুকবে, কাইব টাটা করবে গেটের কাছে। এই যে এই বাড়িটাই যাই। চলে গেল কাইব পড়তে, আমি এখন বাড়ি যাই। এ দেখুন বন্ধুরা, এখানে পুরো আলু জমি সব, আর এইটা পেঁয়াজ চাষ হয়েছে এখানে, পেঁয়াজ জমি। আমরা এখন হাঁটতে বেরিয়েছি বিকালে। চলো ফুচকা খাবে যায়, পরিবেশটা খুব সুন্দর।
পরিবেশটা ভালো। হ্যাঁ চলো একটু ফুচকা খাবো। হ্যাঁ
আমরা এখন ফুচকা খাবো, তাহলে আমরা এখন ফুচকাগুলো খেয়ে নিই।
যা রাস্তা করে দিয়েছে, আমাদের রাস্তা খুব সুন্দর হয়েছে এখন।
ফুচকা দেখো, ঝালটা কম দিবি আর আমি মশলা ভালোবাসি।
আপনি খাবো না আমি খাবো না।
খাও না, খাও, তুমি যতগুলো খাবে খাবে, আমি খাবো। 10 টাকা করে দাও। হ্যাঁ
ওদিকে ওদিকে আগে ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও না, ওদিকে দাও না।
কেন কি হয়েছে?
এই জলটা পড়বে, গায়ে পড়বে, দেখি কি হয়েছে। সব আসে না তুমি জিনিসটা।
একে কোথা থেকে ধরলে কাদিদা?
এই আম গাছে ওষুধ দিয়ে দিলে আমগুলো আর মুকুলগুলো ঝরবে না, তাই তো?
না না, মুকুলগুলো ঝরবে না, আরেকবার দিতে হবে, সব মুকুল বেরোয় না এখনো।
এদিকে আমার দিকে এইদিকে দাও,
এদিকে সরো, এদিকে এসো।
তাহলে বাকি দেখো আমার গায়ে পড়ে যাবে।
আম এবার তাহলে ভালোই ট্রিটমেন্ট হচ্ছে, তাই তো?
মনে হচ্ছে তাই।
তার মানে এবারে ভাত আর খেতে হবে না, আম খেয়েই থাকতে হবে। কোথা থেকে ফুটুস করে চালাচ্ছিস বলতো? কোথা থেকে ফুটুস করে চালাচ্ছিস?
এইখানে আমরা মাঝে মাঝে ঘুরতে আসি, এই জায়গাটা খুব সুন্দর।
চলে যান ওখান থেকে।
আমরা হাঁটতে বেরিয়েছিলাম, এবারে বাড়ি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে।
কত পয়সা নিল? কিনতে খালি? হ্যাঁ, ও।
শোয়েব এখন ছবি আঁকছে বসে বসে। এই দেখুন কত সুন্দর এঁকেছে, এখন কালার করছে, আঁকা হয়ে গেছে, কালার করছে এখন। এই দেখুন বন্ধুরা, এখন কাইব এখন জাতীয় পতাকা আঁকছে। এই যে কাইব,
আমি জল রং এখন প্র্যাকটিস করছি বন্ধুরা।
এই যে প্র্যাকটিস করছে, এখানে সোয়েব করছে।